Hello guys, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের মাঝে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম, আশা করি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ আমার হাতে মনে করো ওষুধ। তো এগুলো আমাদের সকল পোষা প্রাণীদের আমি ট্রিটমেন্ট করব, কেননা ওদেরকে একটু ট্রিটমেন্ট করা উচিত। ভিটামিন আছে হচ্ছে এই এই ওষুধটা যেটা কালো তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যে উকুন মারা। ওদের গায়ে যেগুলো মানে খাসির আমাদের যেগুলো ছাগল আছে এগুলোর গায়ে হচ্ছে যে উকুন, অনেক উকুন হয়েছে। তো কালকে আমি উকুন মারা ওষুধ নিয়ে এসেছি, আর হচ্ছে যে সাথে করে জিঙ্কভেট। তো কৃমি বড়িও নিয়ে এসেছিলাম, কেননা তার হচ্ছে যে কৃমি বড়ি তাদেরকে খোয়াইছি, সকালে খোয়াইছি। তো সকালকার ভিডিওটা আমি তোমাদের দেখাতে পারিনি। তো কৃমি বড়ি আমি অলরেডি খুলে খেয়ে ফেলছি সকালে। সকালে যেহেতু খোয়াতে হয় তো সেই কারণে আর ভিডিও করতে পারিনি। তো একটা বড়িও আছে, তো কোন কোন কাজে কুল্লা খোয়াই তো সব কিছু আমি তোমাদেরকে দেখাবো। ভিডিওটার সঙ্গে থাকো, তো সব কিছু দেখতে থাকো। তো ওগুলো হচ্ছে আমার ছাগল, তো আমার ছাগলের কাছে যাবো, যাওয়ার পর হচ্ছে যে খোয়াবো। গাইস এই যে এখন এই ফাইলটা আমি হচ্ছে যে এই যে গ্লাসটা আছে এই গ্লাসটাতে হচ্ছে নিব, নেওয়ার পরে যে সিরিজ নিছি একটা, মানে সিরিজটা করে খোয়াতে হবে, কেননা মাপ মতো একটা খোয়াতে হবে, কেননা বেশি খোয়ানো যাবে না, কমও খোয়ানো যাবে না। তো সেজন্য একটা মাপ মতো খোয়াতে হবে। তো এখন এই ফাইলটার নাম হচ্ছে যে এনবি জিঙ্কভেট, কি খাওয়ার রুচি বাড়বে এমন সেমন, তো সে কারণে ডাক্তারদের দিল। তো এগুলোর একটু সমস্যা দেখা দিছে, কেননা হচ্ছে যে এগুলো হচ্ছে মাটি খাচ্ছে, দিন কতদিন ধরে মাটি খাচ্ছে, সব বকরিগুলো মাটি খাচ্ছে।
ডাক্তারের সঙ্গে যে পরামর্শ করার পর এই ফাইলটা আমাকে দিল আর কৃমি বড়ি দিল। তো কৃমি বড়ি আমি সকালে খেয়ে ফেলছি, সে কারণে তোমাদেরকে দেখাতে পারছি না, কেন সকালে আমি ভিডিও করতে পারিনি। তো সকালে আমি খেয়ে ফেলছি। তো জিঙ্ক ভেটটা খোয়ানোর কারণ তারা মাটি খায়, তো মাটি খায় এই কারণে মনে করেন ডাক্তারে জিঙ্ক ভেটটা দিছে। ওটা খোয়ালে একটু ভিটামিন যেগুলো শর্ট আছে তাদের মানে ভিটামিনটা আর কি পূর্ণ পরিপূর্ণ হবে, এই জন্য আর কি জিঙ্ক ভেটটা। তো জিঙ্ক ভেটটা আরও উপকারিতা আছে, ওদের হচ্ছে যে লোম যেগুলো আছে এগুলো নতুন করে লোম গজাবে এবং খাওয়ার রুচি বাড়বে, তো এই কারণে জিঙ্ক ভেট। প্রথমে আমাদের একটা বড় খাসি আছে, তো ওটার থেকে আমি শুরু করে দিচ্ছি। যেহেতু অনেক লাফালাফি করে তারপরও খোয়াতে হবে, কেননা উপায় নেই, খোয়াতে হবে। তো অনেক রিস্ক, কেননা ওর শিং আছে অনেক বড় বড়, তো শিং দিয়ে অনেক ঘোড়া লাগছে, তারপরও খোয়াচ্ছি। তো কোনো ব্যাপার না, এটা একটু খোয়াতে হবে, মানে একটু প্রথম প্রথমে একটু সমস্যা হবে, এরপর থেকে সমস্যা হবে না, কেননা এদেরকে একটু পরিচর্যা করতে হবে। সব জীবজন্তুকে আমি একটু লক্ষ্য করে রাখি, তোমাদেরকে আগে ভিডিও দেখাইছি আমি তোমাদেরকে। তো বাড়ির যেগুলো মানে ছাগল আছে সব, মানে যতগুলো পোষা প্রাণী জীবজন্তু আছে সবগুলোকে আমি একটু একটু করে লক্ষ্য করি। বাবা ঘাস কাটে নিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ ঘাস তারা খাচ্ছে। তো এর মধ্যে আমি তাদেরকে মনে করে খোয়াতে শুরু করে দিলাম। মুখেতে অনেক ঘাস মানে খাচ্ছে আর কি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো না ব্যাপার না, এটা তরল জিনিস, এটা কোনো সমস্যা হবে না, চলে যাচ্ছে, তেমন কোনো সমস্যা হচ্ছে না। আমি এভাবে প্রত্যেকটা জিনিসে লক্ষ্য করে রাখি। তোমরা তোমাদের বাড়িতে যেগুলো পোষা প্রাণী আছে তোমরা একটু করে লক্ষ্য রাখবে এবং যত্ন করে রাখবে, তাহলে সব জিনিসপত্র একটু ভালো আর কি থাকবে। তোমরা অবশ্যই একটু করে লক্ষ্য রাখবে। তো এই সাজেশনটা আমি দিচ্ছি। তোমরা ভিডিও দেখছো বাট তোমরা এখনও ভিডিওতে লাইক করোনি, এখনই তোমরা লাইক করে ফেলো আর কমেন্ট করো, এখনই কমেন্ট করতে পারো, তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে পারো, এবং তোমাদের কার কী মতামত থাকতে পারে অবশ্যই আমাকে জানাতে পারো, সমস্যা নেই। এখনই লাইক করে ফেলো আর কমেন্ট করে ফেলো। তো আমাদের বাড়ির যেগুলো পোষা মানে ছাগল আছে সবগুলোকে ট্রিটমেন্ট করা শেষ, মানে ওষুধ খাওয়ানো শেষ।
তো হচ্ছে যে একটা হাটে থেকে একটা ছাগল নিয়ে এসেছি, তো ওটা হচ্ছে যে হালান। তো ওটা একটু সাইডে রাখছি, কেননা ওদের কাছে রাখলে ওকে ঢিসে শেষ করে দিচ্ছে। তো একটু ছোট বাচ্চা, তো ওই কারণে বাইরে রাখছি, বাইরে একটি ঘেরার মধ্যে রাখছি। তো রাখার পর ঘাস দিয়ে রাখছি। তো ওটাকেও আমি খোয়াচ্ছি, কেননা এটাকেও আমি সকালে কৃমির ওষুধটা খোয়াইছি। তো এরপর এটাকেও জিঙ্কবেট খোয়াচ্ছি, কেননা জিঙ্কবেট খোয়ালে একটা কৃমি বড়ি খোয়ালে হচ্ছে যে খাওয়ার রুচি নষ্ট হয়ে যায়, আর জিঙ্কবেটটা খোয়ালে হচ্ছে যে অতি শীঘ্রই আর কি খাওয়ার রুচিটা ফিরে আসে। তো সেই কারণে জিঙ্কবেটটা, আর তার বললামই তো কী কী কারণে জিঙ্কবেটটা খোয়ানো উচিত। এরপর আমার গিলাসে অনেক ওষুধ ঢালা হয়েছে, সে কারণে হচ্ছে যে ওষুধ অনেক বাঁচে গেছে। তো এরপর যেগুলো বড় বড় খাসি আছে তো ওগুলোকে আবার খোয়াবো। তো তিন মিলি করে খোয়াইছি, আরও দু মিলি করে খোয়ালে সমস্যা নেই। তো এই কারণে আবার খোয়াচ্ছি, বড় যেগুলো বড় যেটা খাসি ওটাকে খোয়াচ্ছি একটু বেশি করে, তারপর হচ্ছে আরও দুই একটা খাসিকে খোয়াচ্ছি। এই ফাইলটা শুধু খাসিদের জন্য এরা না, এই ফাইলটা সব প্রকারের পোষা প্রাণীদেরকে খোয়ানো যাবে, কেননা এই ফাইলটা হচ্ছে যে সব পোষা প্রাণীদের জন্যই। তো এরপর আমি আমার কবুতরগুলোকে দিয়ে দেবো, কেননা কবুতরগুলো আইকির দিচ্ছে না, মানে ডিম দিচ্ছে না। আইকির তোমরা হয়তো বা কেউ বুঝতে পারছো না, আমাকে কোশ্চেন করছো আইকির কেন বলছো, ডিম বলতে পারো। তো ডিম দিচ্ছে না কবুতরগুলো, তো ডিম দেওয়ার জন্য আর কি এই ফাইলটা তোমরা খোয়াতে পারো। খাবারের সঙ্গে সঙ্গে যেগুলো জলের পট আছে, তো জলের পটেতে আমি দিয়ে দিলাম ফাইলটা মিক্স করে। তো তারা এখন খাওয়ার পর যে জলটা খাবে, তো আমি এখানে মিক্স করে দিয়ে দিয়েছি। তো ভিডিওটা আমি এখান থেকে রাখছি, তোমাদেরকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, একটা রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে কোনো এক ভিডিওতে, তো ততদিন তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই।